আমি আপনাদেরকে বলে যাচ্ছি, দু হাজার ছাব্বিশে নাইনটি নাইন শতাংশ zero point nine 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 Ashok দিন্ডাই দাঁড়াবে, বলে দিলাম।
দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে ময়না বিধানসভার বিজেপির প্রার্থীর নাম ঘোষণা করলেন বিজেপির বিধায়ক অশোক দিন্ডা। বর্তমানে ময়নার বিজেপির বিধায়ক ক্রিকেটার অশোক দিন্ডা নিজেই নিজের প্রার্থী হওয়ার কথা ঘোষণা করলেন প্রকাশ্যে মঞ্চে। পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার ময়না বিধানসভার গজিলাইক মোড়ে বিজেপির বিজয়া সম্মেলনী মঞ্চে এই কথা বললেন তিনি।
আমি আপনাদেরকে বলে যাচ্ছি, দু হাজার ছাব্বিশে নাইনটি নাইন শতাংশ zero point nine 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 Ashok দিন্ডাই দাঁড়াবে, বলে দিলাম। ভারতীয় জনতা পার্টি যদিও ঠিক নয় কে কোথা থেকে দাঁড়াবে, বাট আমি বলছি, নিজের থেকেই বলছি, ninety nine point zero zero nine percentage Ashok দিন্ডাই দাঁড়াবে, আমিই দাঁড়াবো, আপনারা আপনার সাথে থাকুন। আমি লাস্ট সাড়ে চার বছর এই যেদিন থেকে রাজনীতির ময়দানে এসেছি সেদিন থেকে ময়না বিধানসভাতেই পড়ে আছি। সব সময় মানুষের কথা ভাবি। মানুষ পশ্চিম বাংলাতেও এসআইআর হবে এবং আশি থেকে এক কোটি ভোটার বাদ যাবে, যাবে, যাবে। যদি বাদ যায় তাহলে ভাবতে পারছেন কি হবে? এখন থেকে টিএমসির এমএলএ, এমপি, ছোট বড় নেতারা শুধু থ্রেট দিয়ে যাচ্ছে, গামছা পিটিয়ে বিধায়কদেরকে পিটাবো, বিজেপির নেতাদের ঘর ঘেরাও করব, কার চোখ তুলে নেব, পা হাত ঠ্যাং ভেঙে দেব, এসআইআর এ একটা নাম বাদ গেলে। শুধু এইরকমই বলে যাচ্ছে, ভয় দেখাচ্ছে। এবং শিলিগুড়িতে, দার্জিলিং এ যে বন্যা কবলে আমাদের মানুষরা পড়েছে ওখানে উত্তরবঙ্গতে, সেখানে আমাদের এমপি এমএলএরা গেছে। দুবারের এমপি, দুবারের এমপি খগেন মুর্মু, আদিবাসী এমপি, তার উপর যেভাবে অত্যাচার, শঙ্কর ঘোষের উপর যেভাবে অত্যাচার, আমাদের সাধারণ কর্মী সেফ নয়, আমাদের এমএলএ সেফ নয়, আমাদের এমপি সেফ নয়। আজকে দক্ষিণ চব্বিশ পরগনা শুভেন্দু অধিকারীর কনভয়ের উপরে অ্যাটাক। এই পশ্চিম বাংলাতে যে বিরোধিতা করবে সে সেফ নয়। তাই বাংলার মানুষকে আমার করজোরে আহ্বান যে আপনারা চোখ কান খুলে দু হাজার ছাব্বিশে আপনাদের নিজের ইচ্ছায় আপনারা ভোট দিন। শুধু ভোটটা দেওয়াতে হবে, তাহলে কিন্তু সব শেষ, টিএমসি খতম, খেল খতম। ভালো মতো জানে মমতা ব্যানার্জি, এসআইআর এ আশি লক্ষ ভোট বাদ গেলেই টিএমসি একদম দুমড়ে মুচড়ে পড়বে। তাই আমার আপনাদেরকে সবাইকে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে নিজের বুথে বুথে এই পুজো হয়ে গেলে, জগদ্ধাত্রী পুজো হয়ে গেলে নিজের বুথে বুথে আপনারা চাটাই পেতে এখন থেকে মিটিং করা শুরু করে দিন। মানুষজনকে বলুন। আপনাদেরকে আমি একটা গোপন কথা বলি, বাচ্চা টিএমসি বাড়ির লোকেরা যারা টিএমসি সাপোর্টার ভোট করে, তারা আমাকে ফোন করে বলে, দাদা ধন্যবাদ, স্যার ধন্যবাদ, দু হাজার তেইশের পর বাগচায় আর বোম পড়ে না, বাগচায় আর বোম পড়ে না, তার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আমিও ধন্যবাদ জানাই আমার সকল নেতাদেরকে যারা বাগচাতে একটাও আমাদের কথা মতো একুশ তেইশ সালে আমরা প্রমিস করেছিলাম মানুষকে যে একটা বোম ফেলতে দেব না। টিএমসি খতম বাগচা থেকে। ময়নায় আমি একুশ সালের পর যেখানে যেখানে অনুষ্ঠানে গেছি টিএমসি হাওয়া হাওয়া হাওয়া। আমি বলছি আপনাদেরকে, ছাব্বিশের ইলেকশনের আগে টিএমসি এখানে ক্যান্ডিডেটও পাবে না, কেউ দাঁড়াবে না। কারণ ময়না থেকে দশ হাজার লিড আছে, এটা গিয়ে দাঁড়াবে কুড়ি থেকে পঁচিশ হাজার লিড, এগারোটা অঞ্চল জিতা, ভুললে চলবে না। ভারতীয় জনতা পার্টি ময়নাতে এবং তমলুক জেলায় একদম স্বচ্ছতার সাথে তারা লড়াই করছে, দরিদ্র মানুষের পাশে থাকে, সব সময় আছে এবং থাকবে। এবং সে কোথায় চিন্তা করি, এখানে যে রাস্তা তৈরি হয়েছিল এই পুজোর আগে, তারপরে এখন শাহজাহান আলী থেকে শুরু করে মৃণাল সামন্ত বলছে আমরা রাস্তা টেন্ডার করে দিয়েছি। না বস, টেন্ডার দেড় বছর আগে হয়েছিল, এতদিন ধরে তোমরা করনি, তাই অশোক দিন্ডাকে মাঠে নামতে হলো। পিডাব্লিউডি থেকে আমার কাছে ফোন হলো, কেন করলেন দাদা, কেন আমাদেরকে পেটে লাথি মারছেন? নবান্ন থেকে ফোন আসছে তাদের কাছে, রাতারাতি টেন্ডার করছে। এবং আমি আপনাদের বলছি, জগদ্ধাত্রী পুজোর পর থেকে কাজও শুরু হয়ে যায়। এখন টিএমসি বলছে আমরা রাস্তা করাচ্ছি। আরে চাপ না দিলে বাপ কেউ ঘুরে বলে? হ্যাঁ, টিএমসি হচ্ছে এই জাত, কিভাবে কাজ বের করতে হয়, কিভাবে করতে হয়, এই অশোক দিন্ডা এই খেলোয়াড় জানে কোন উইকেটে কি বল করতে হবে, পাটা উইকেটে কোথায় বল করতে হবে, ফ্ল্যাট উইকেটে কোথায় বল করতে হবে, গ্রিন উইকেটে কোথায় বল করতে হবে, লাল বলে কোথায় করতে হবে, সাদা বলে কোথায় করতে হবে, ওই অশোক দিন্ডা জানে, চিন্তা করবেন না। তাই আপনাদেরকে আমি আর বেশি বিলম্ব করব না।
মাতৃশক্তি অনেকে আছে, বাড়িতে রান্না বান্না হবে তো না বৌমা রান্না করছে? হ্যাঁ, বৌমা আছে, ঠিক আছে। তো আমি আর বিলম্ব করবো না, আপনারা অনেক দূর দূর থেকে এসছেন। এই মন্ডল থ্রি সমস্ত কার্যকর্তাকে আমার আন্তরিক শুভেচ্ছা, আবার বিজয়ের শুভেচ্ছা জানাই এবং কালী পুজোর অভিনন্দন জানাই দেওয়ালি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। এমএলএ আপনাদের সবসময় পাশে থাকবে, চিন্তার কিছু নেই, ঠিক আছে? ভারত মাতা কি, ভারত মাতা কি। একটাই স্লোগান হবে ছাব্বিশে, স্লোগানটা কি যে বলবেন তো সবাই মিলে? চোর বলুন সবাই, জোরে বলুন, চোর। One two three four, one two three four, আরে ওয়ান টু থ্রি ফোর। এই চাকরি চুরি, এই কয়লা চুরি, এই তোমার জল জীবন মিশনের টাকা চুরি, কোনো কিছু বাদ নেই। এই সরকারকে একদম ছুঁড়ে ফেলতে হবে ছাব্বিশে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার ওপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.